দিনাজপুরের ফুলবাড়ীতে নতুন স্বাধীনতার উল্লাসে মেতে ওঠেন শিক্ষার্থীরা। শোকরিয়া নামাজ, দোয়া, মিষ্টি বিতরণ ও আনন্দ উল্লাসের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন উদযাপন করেন তারা। সোমবার শেখ হাসিনা সরকারের পতনের খবর পেয়ে দিনাজপুরের ফুলবাড়ীতে রাস্তায় নেমে পড়ে স্থানীয় ছাত্র সমাজ ও সাধারণ মানুষ। এর আগে দুপুর থেকে নিমতলা মোড়ে সমবেত হতে থাকে তারা। শেখ হাসিনার পদত্যাগের খবর পাওয়ার পর তারা বিজয়ের স্লোগান দিতে থাকে। এরপর ফুলবাড়ী শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নিমতলা মোড়ে এসে জাতীয় সঙ্গীত পরিবেশন ও শোকরিয়া নামাজ আদায় করেন তারা। পরে আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়।
সমাজকে সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই। এই ছাত্র সমাজ পারবে।
যারা গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে তাদের সুস্থতা কামনা করছি।